আরে তোমার হঠাৎ করে এরকম পাওয়ার কিভাবে বাড়লো? হ্যাঁ, এই যে গোলামের গোলাম, আমার হলে তুই বাজা করে। হ্যাঁ, তখন কি তোর খবর ছিল না? হ্যাঁ, তুই যে পারবি না?
পা ধরুম না কি করুম? তুমি যেভাবে আমার বাবাজি করো, মনে হয় তো আমি তোমার স্বামী না।
তুই স্বামী হইলে কিভাবে? হ্যাঁ, তুই তো একদিনও পারস না আমার সুখ দিতি, বিয়া করে তো বয়ে রইছস।
এই যে এটা কেমন কথা কইলা? আমি তোমার স্বামী না? আমি যতটুকু সুখী তোমারে দেই ততটুকু তোমার সুখ মনে করে নিতে হইব।
আমার দ্বারা অসম্ভব। আমি হচ্ছে শহরের মাইয়া, মডার্ন মাইয়া, আমার কতটুকু দরকার তখন কি তোর খবর ছিল না?
ওইটা কি আর আমি আগে জানতাম তোমার পাওয়ার এতটুকু? যদি জানতাম তাহলে তো তোমার আমি বিয়ে করতাম না।
না, বিয়া করতাম না। বিয়ার লেগে আমার বাড়ি ঘর ছাড়ে না, খাল উঠে এলেছে বাড়ি ঘরের।
এ মিছা কথা কইবা না, তোমার আব্বা আমার ভালো লাগছে এই গ্রামে আয়া, তো ভদ্র একটা ছেলে, তারপরে তোমার সাথে বিয়া দিল।
এই যে পাকনামি কথা আমি শুনতে চাই না। এখন কিভাবে মানে সুখ দিবি তুই সেই চিন্তা কর, তাড়াতাড়ি দে।
ওগো, একটা কাজ করা যায় না?
আবার কি?
মানে তুমি তো শহরের মাইয়া না, তুমি তো অনেক কিছু জানো।
হ্যাঁ জানি।
কোনোভাবে কোনো সিস্টেমে তোমার যে পাওয়ারটা, ওই পাওয়ারটা কমানো যায় না?
ওই গোলামের গোলাম কম কি লেগা? হ্যাঁ,
কমাইলে আমার সুবিধা হবো।
তোরটা তুই বাড়াইতে পারস না, তোরটা কেটে তুই হিজলা হইতে পারছিস না? হ্যাঁ,
এটা কেমন কথা কইলে, আমি হিজলা হইতাম
তাহলে তো তুই হিজলা।
তাহলে ভালো হইতো। দুদিন পরে পরে তোমার কথা আর শোনা লাগতো না তো। যদি আমি ওইটা হইতাম তাহলে আমার খুব ভালো হইতো, আমার ভাগ্যটা ভালো থাকতো। এভাবে রাস্তায় রাস্তায় যাইতাম, টাকা উঠাইতাম।
তোর যে এত কথা কই তোর শরম লাগে না? এভাবে তুই মুখে কথা কস? হুম,
শরম লাগবো কে? তুমি আমার বউ, তুমি আমার কইবাই তো।
তুই আমার বউ, তুই আমার কই ভাই তো মনটাই কই।
আচ্ছা দেখো, আমি না হয় ওই দিক দিয়ে একটু দুর্বল, মানে তোমার সুখ দিতে পারি না ভরপুর না, কিন্তু আমি তো তোমার খুব ভালোবাসি। যখন যেটা লাগে ওইটাই এনে দিই না তোমারে।
শোন, একটা মায়া মানুষের সুখটা কোন জায়গায় তুই বুঝস?
কেন? তারা সংসার করবো, সুখে শান্তিতে থাকবো, ওই জায়গায় তো সুখ।
আই যে বলো তুই এটা সুখ না,
এই যে আমি কিন্তু তোমার স্বামী, আমার গায়ে হাত তুলতেছ।
সুখটা হচ্ছে ওই জায়গায়।
আচ্ছা এখন তুমি কি করবা চাইতেছো কও তো?
কি করবে চাচ্ছি তুই বুঝস না?
কি হয়েছে, কেমন করে কান্দে? বাপের বাড়ি যাইবা? লয়ে যামু।
আমি বাপের বাড়ি যাবো,
কি দরকার কও?
তুই কি আমার সুখটা দিতে পারবি না আমি কেটে নেবো?
দেখো, আমাদের পূর্ব পাড়ার নজরুল দাদা আছে না, আমি শুনছি নজরুল দাদার অনেক গুণ আছে। সবাই বলে কি ওনার কাছ থেকে ওষুধ এনে খাইলে সবাই সুস্থ হয়ে যাও। আমিও কিন্তু আনছি, তোমার কই নাই গিয়া সকালে আনছি, আইনে একবার খাইছি, কিন্তু কোয়ার পারি না যে কাজ করবো না না করবো।
আমি এত কিছু বুঝি না, তুই কি করে আমার ইয়ে করবি, ঠিক করবি, নাহলে কিন্তু আমার মাথা মতো নষ্ট হলে বাড়ি ঘর সব আমি কিন্তু আগুন লাগাই দিব।
আমি কই কি রে, আরে শহর, আচ্ছা শোনো, তুমি তো শহরের মাইয়া, তোমার আমোদ ফুর্তি করতে মন চাই বেশি বেশি না?
হ্যাঁ।
তোমার তো কইলাম ওই যে নজরুল দাদুর যে ওষুধটা, ওটা এক চামিচ খাইছি বুঝছো, এখন এক চামিচ খাওয়াতে কতটুকু পাওয়ার হইলো ওটা আমি তোমার উপর ট্রাই করে দেখবার চাই যে আসলে আমি কি পারি না না পারি।
এই দেখ বুঝালস কিন্তু, যদি না পারস আজকে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে দিব।
যদি না পারি বোকা, তাহলে এখন থেকে গিয়ে সত্যি সত্যি আমি এটা হয়ে যাবো, আর নজরুল দাদুর তো দৌড়মই আমি। চলো, ওই যে জঙ্গলে কথায় আছে না মঙ্গল, তুমি তো জানো না, আমরা গ্রামের ফুলে আমরা জানি। দেখি আজকে মঙ্গলটা হয় নাকি।
এই জায়গায় করবা?
বোকা না, হাওয়া বাতাস আছে, শরীরটা গামবো না।
কেউ যদি চলে আসে?
কেউ আবো না, স্বামী স্ত্রী না আমরা।
কেন?
হ্যাঁ।
দেখো কিন্তু।
আমি কি দেখুম, তুমি দেখো।
আরে তোমার হঠাৎ করে এরকম পাওয়ার কিভাবে বাড়লো? হ্যাঁ, তুমি তো আসলে এত কড়া করতেছো, আমি তো পারতেছি না। আগে তো তুমি ভালো আছিলা, তো আমার ছাড়ো তো, আমি পারতেছি না, ছাড়ো না।
কথা কবি না, নজরুল দাদুর পাওয়ার না, আমার মনে যতক্ষণ চাবো ততক্ষণই তোর দেওয়া লাগবো। তুই শত চেষ্টা করলে তো আমার মাঝ নিচের থেকে সরা পারবি না। এই যে, এই যে, সাবদেশ কি পাক কর বোকা, পাক কর স্যার মনে করতে আজকে তোরে। এই যে, এই যে, এই যে, এই যে দেখ কি করলো। এই, এটা কি করলো তুমি? হ্যাঁ?
এই, তুমি তো আগেই ভালো ছিল, এখন তো আমার সব শেষ করে দিছো, আমার আর লাগবো না।
কি লাগবো না?
এক মাস আর লাগবো না।
পাগল হয়েছো নাকি? এক চামিচ খাইছি, এক চামিচ রে এত পাওয়ার, তুমি তোকে প্রতিদিন আমি 2 চামিচ করে খামু।
এই যে শোনো, আর এই ওষুধ তুমি খাও না, তুমি অনেক ভালো লক্ষ্মী স্বামী আমার, সুমন স্বামী।
এমনিতে আমার হিজড়া বানায় লাইলো, কত কিছু কইলো, কয় আমি নাকি দুর্বল, আমি নাকি পারি না।